মিরপুরের VIP জোনে নৌবাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের দ্বারা পরিচালিত একটা বিল্ডিংয়ে আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। জমির শেয়ার ভিত্তিক একটা প্রজেক্ট, এখানে 3 বছরে আপনি অ্যাপার্টমেন্টের মালিক হয়ে যাবেন, কিস্তির মতো করে টাকা পরিশোধ করবেন। আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মিরপুর 14 নম্বর ইব্রাহিমপুর মণিপুরি যে স্কুলটা আছে, মণিপুর স্কুল। দেখেন হাতের বাম পাশে জাস্ট একটা বিল্ডিং পরেই মণিপুর স্কুল, এবং এই স্কুলের যে জায়গাটা এর পাশে নৌবাহিনীদেরই কিন্তু আরো একটা প্রজেক্ট আর একটা বিল্ডিং কিন্তু আপনি দেখতে পাচ্ছেন পেছনে। এই বিল্ডিংটা অলরেডি দাঁড়িয়ে আছে এবং আমি যে বিল্ডিংটার উপর দাঁড়িয়ে আছি একটা পুরান একটা বিল্ডিং, এই বিল্ডিংটা ভেঙে ফেলে তারা নতুন একটা বিল্ডিং করবেন B+G+10, অর্থাৎ 11 তলা একটা বিল্ডিং হবে। অ্যাপার্টমেন্টের সাইজ হবে কমন সহ 1600 স্কোয়ার ফিটের। আমি বলবো দর্শক, আপনারা যারা আজকের ভিডিওটা দেখবেন আপনাদের জন্য সবচেয়ে চমৎকার একটা প্রজেক্ট হতে যাচ্ছে, যেটা মিরপুরের একটা ভিআইপি জোনের মধ্যে। এই লোকেশনটা কোথায় এক্স্যাক্টলি যদি আমি বলি আপনাদেরকে, বললাম যেহেতু খুবই নামকরা পপুলার একটা স্কুল মণিপুর স্কুল এ পাশে রয়েছে। ডান পাশে যদি আপনি যান সেক্ষেত্রে ইব্রাহিমপুর কাফরুল থানা, বাম পাশে রয়েছে কচুক্ষেত, পাশাপাশি কিন্তু রয়েছে ক্যান্টনমেন্ট। এখান দিয়ে আপনি সরাসরি যেতে পারবেন বনানী, গুলশান, যে কোনো দিকে যেতে পারবেন। মিরপুর 10 নম্বর মেট্রো রেলের স্টেশন থেকে শুরু করে সবকিছু এটার নিকটবর্তী, মানে একেবারে মিডিল পজিশনে রয়েছে এই প্রজেক্ট। 10 কাঠা একটা জমি এবং 10 কাঠা জমির উপরেই মূলত বিল্ডিংটা নির্মাণ হবে। আমি আপনাদেরকে একটু এলাকাটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো, যেহেতু আসলে এখানে খালি জায়গা না। আমরা এই বিল্ডিংটা একটা পুরাতন বিল্ডিং, পাঁচতলা বিল্ডিং, যেটার ছাদে দাঁড়িয়ে আছি এই মুহূর্তে। আশেপাশে যে বিল্ডিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন ম্যাক্সিমামই নতুন বিল্ডিং, অলরেডি নতুন কিছুদিন আগে হয়েছে এবং সেগুলো বসবাস করা শুরু করেছে অনেকেই। তো যারা আসলে চাচ্ছিলেন একটা বিশ্বস্ত এবং কিছু প্রাতিষ্ঠানিক, যেমন নৌবাহিনীর সাবেক যে সদস্য তাদের দ্বারা যেহেতু পরিচালিত, তার মানে ট্রাস্টের কিন্তু কোনো অভাব নেই এবং তাদের আরো বেশ কিছু প্রজেক্ট এর আগেও আমরা ভিডিও করেছিলাম। আজকের ভিডিওতে আপনাদেরকে এই প্রজেক্ট সম্পর্কে একটু ডিটেলে জানানোর চেষ্টা করব। যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আমি একটু এই ভবনের সামনের রাস্তাটা আপনাদেরকে দেখাতে চাই। এই ভবনের যে রাস্তাটা আপনি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা 25 ফিটের একটা রাস্তা। এখান দিয়ে অলরেডি সবসময় গাড়ি যাতায়াত করে, যেহেতু স্কুলের সামনের রাস্তাটা। এবং এই স্কুলটাতে যদি আপনি আসেন সেক্ষেত্রে কিভাবে আসতে পারবেন, আপনি জানেন মিরপুর 13 নম্বর অর্থাৎ মিরপুর 10 নম্বর হয়ে যদি আপনি সরাসরি শহীদ পুলিশ স্মৃতি স্কুল যেটা আছে, পুলিশ স্মৃতি স্কুলের ঠিক উল্টা পাশে যে রাস্তাটা আছে সেখান দিয়ে আপনি সরাসরি যদি এখানে আসেন, গুগল লোকেশন দিলেও আপনি বুঝতে পারবেন। পুলিশ স্মৃতি স্কুলের উল্টা পাশে যে একটা গলি রাস্তা আছে সেই রাস্তা দিয়ে আপনি যদি সামনে আগান সেক্ষেত্রে মণিপুর স্কুলটা পড়বে। আর মণিপুর স্কুলের ঠিক পরপর একটা বিল্ডিং পরেই কিন্তু এই জায়গাটা। তো আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে পরিবেশটা অনেক সুন্দর। যারা একটা ভিআইপি লোকেশনে, একটা চমৎকার লোকেশনে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, শেয়ার ভিত্তিক একটা প্রজেক্ট, কিস্তির মতো করে টাকা পরিশোধ করবেন, একদম অল্প অল্প করে রিল্যাক্সের সাথে টাকা পরিশোধ করবেন, তাদের জন্য কিন্তু এই অ্যাপার্টমেন্ট আপনি নিতে পারবেন। আমি বলে দিচ্ছি এখানে অ্যাপার্টমেন্টের সাইজ হবে 1600 বর্গ ফুট। প্রথমেই বলেছি কমন সহ এখানে প্রত্যেকেই পার্কিং পাবেন। একটা শেয়ার কিনলেই একটা গাড়ি পার্কিং আপনি এর সাথে সম্পূর্ণভাবে ফ্রি পেয়ে যাবেন। আর কিভাবে এখানে টাকা দিবেন, প্রথমে জমির মূল্যটা পরিশোধ করবেন, এরপরে আপনি অল্প অল্প করে কিস্তির মতো করে টাকা দিবেন, জাস্ট কনস্ট্রাকশনের টাকাটা। বিল্ডিং যতদিন ধরে নির্মাণ হবে 3 বছর, সেই 3 বছরের মধ্যে আপনি 36 মাস, 36 মাসে আপনি টাকা পরিশোধ করবেন। এখন আমি আপনাদেরকে একটু জিনিস বলতে চাই যে জমিটা আপনি যখন রেজিস্ট্রি নিয়ে নিলেন, মানে জমিটা আপনার নামে রেজিস্ট্রি হয়ে গেল, টাকা পরিশোধ হয়ে গেল, কনস্ট্রাকশনের যে খরচটা সেই খরচটা তার পরবর্তী থেকে আপনি দিতে থাকবেন। এখানে কি কি ফ্যাসিলিটিস থাকবে নাগরিক সুযোগ সুবিধার মধ্যে, আমি সেটা আপনাদেরকে একটু বলে দেই। নাগরিক সুযোগ সুবিধার মধ্যে থাকবে দুইটা লিফট, এখানে থাকবে জেনারেটর, একটা সিঁড়ি, সাব স্টেশন, একদম রুফটপে অর্থাৎ ছাদে থাকবে গার্ডেন, কমিউনিটি হল, নামাজের স্থান। তার মানে এক কথায় একটা বিল্ডিং এ যা যা থাকার প্রয়োজন সবকিছুই এখানে থাকবে। পার্কিং এর জন্য দুইটা স্পেস থাকবে, একটা বেসমেন্ট, একটা গ্রাউন্ড ফ্লোর। তার মানে হচ্ছে দুইটা লোকেশনেই কিন্তু আপনি পার্কিং এর জন্য সুবিধা পাচ্ছেন। একটা অ্যাপার্টমেন্ট কিনলে সেই অ্যাপার্টমেন্টের এগেনস্টে একটা করে সম্পূর্ণ পার্কিং ফ্রি থাকবে। খরচের ব্যাপারটা নিয়ে অনেকেই কথা বলবেন, ভাই খরচটা কত আসবে টোটাল? আমি যদি আপনাকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করি, এরকম একটা বিল্ডিং যারা ডেভেলপার কোম্পানি যারা এখন করেছেন, আপনি যদি একটা বিল্ডিং এ একটা অ্যাপার্টমেন্ট কিনতে যান, বর্তমান যে রেট আছে সেই রেটের তুলনায় 40% কম খরচ হবে এখানে। কিভাবে সেটা আমি বলে দেই। ধরেন একটা ডেভেলপার কোম্পানি তারা একটা পুরো জায়গা কেনে, সেই জায়গাটার উপরে তারা বিল্ডিং করে, বিল্ডিং করার পরে টোটাল কমপ্লিট করে, হয়তোবা 20 কোটি, 30 কোটি অথবা 40 কোটি টাকা তাদেরকে ইনভেস্ট করতে হয়। এই 30 কোটি 40 কোটি টাকা যখন তারা ইনভেস্ট করে, সেখান থেকে কিন্তু তারা আরো 10 কোটি টাকা প্রফিট করতে চায় এবং সেই প্রফিটের টাকাটা সহই কিন্তু আপনারা অনেকেই অ্যাপার্টমেন্ট কেনেন ডেভেলপার কোম্পানির কাছ থেকে। তাহলে আপনার একটা বিল্ডিং এর দাম হয়ে যাচ্ছে কত? প্রায় 40 কোটি টাকা। আমি জাস্ট একটা আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য এই হিসাবটা দিচ্ছি। কিন্তু এখানে যদি আপনি নিজে একটা জমির মালিক হন প্রথমে শেয়ার ভিত্তিক একটা প্রজেক্টে, তাহলে যেটা হবে, যে টাকা জমির দাম সে টাকাটা আপনি দিবেন, কনস্ট্রাকশনের টাকাটা যা আসতেছে সেটা আপনি দিবেন। তাহলে এখানে কিন্তু আর বাড়তি ডেভেলপার কোম্পানির মতো কিন্তু অতিরিক্ত লভ্যাংশ নেওয়ার মতো কোনো সুযোগটা নাই। তার মানে আপনি লাভবান হচ্ছেন, নিজের টাকায় নিজের বাড়ি করছেন। তার মানে 40%-এর মতো কম খরচ আপনার হচ্ছে। আপনি যদি বিক্রি করেন তাহলে এই 40% টাকা আপনি প্রফিট হিসেবে পরবর্তীতে পেয়ে যাবেন। কিভাবে? যদি আপনি এটা হ্যান্ড ওভার হওয়ার পরে নিজে বিক্রি করে দেন, অথবা যদি নিজে বসবাস করেন, সেক্ষেত্রে আপনার একটা কম টাকায় অ্যাপার্টমেন্ট হয়ে গেল। তো এটা একটা হিসাব নিকাশ আমি আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আর এখানে যেহেতু নৌবাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যরা যেহেতু বিল্ডিংটা করছেন, তারা নিজেরা বসবাস করার জন্যই আসলে এখানে বিল্ডিংটা করছেন। ম্যাক্সিমামই তাদের সেল হয়ে গেছে, অল্প কিছু জাস্ট বাকি আছে যেগুলো আপনারা চাইলেই নিতে পারবেন তাদের কাছ থেকে। তো আমি বলবো আপনাদেরকে দর্শক, যারা আমাদের সাথে এতক্ষণ ধরে যুক্ত আছেন, তারা স্ক্রিনে যে তিনটা নাম্বার দেওয়া আছে অথবা দুইটা যে নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বারে আপনার ফোন করবেন। ডেসক্রিপশনে তিনটা নাম্বার দেওয়া আছে, তিনটা নাম্বারে যে কোনো নাম্বারে ফোন করবেন, বিস্তারিত জানবেন, বুঝবেন, কথা বলবেন তাদের সাথে, লোকেশনে আসবেন, দেখবেন, জানবেন, দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে যদি আপনার ভালো মনে হয় দেন আপনারা একটা শেয়ার বুকিং দিয়ে দিবেন। ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি দর্শক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।